আজকে সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। দেখতে পাচ্ছেন আমি ফার্স্টে চলে গিয়েছি আমাদের যেখানে ডাটা লাগানো হয়েছে। আমি আমার ফুপির বাসায় বেড়াতে এসেছি আর ফুপির বাগানের নিজ হাতে ডাটা তুললো অ্যান্ড আমি ডাটা দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা করব। আর এই চিংড়ি মাছটাও কিন্তু আমার ফুপির পুকুরেরই চিংড়ি মাছ, যেটা আমি অফ ক্যামেরাতে করেছি। আসলে মনে ছিল না ভিডিওটা করে রাখার জন্য। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডাটা থেকে এই ডাটা শাকগুলো আলাদা করে রেখেছি, এগুলোও ভাজি করা হবে, অনেক অনেক মজা। এই তো ডাটাগুলো কুটে নিচ্ছে। আর কেউ কিছু মনে করবেন না, এটা গ্রামের পরিবেশ, সেজন্য একটু অন্যরকম, অনেকের কাছে ওয়ার্ড লাগতে পারে, বাট এটা গ্রামীণ পরিবেশ। আপনারা যারা গ্রামে গিয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, আর যাদের কাছে ভালো লাগবে না তারা স্কিপ করতে পারবেন। এই তো আমি কিন্তু ডাটাগুলো একদম সব কুটে নিচ্ছি। আর হ্যাঁ, রেসিপিটা কিন্তু অনেক ইজি, বাট আমার কাছে মনে হয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করি গ্রামের পরিবেশের তাজা তাজা সব কিছু, তাই জন্যই আপনাদের সাথে শেয়ার করে নেওয়া। এই তো আমার কিন্তু ডাটাগুলো সব কুটে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলার ভিতরে মাটির চুলা, অবশ্যই মাটির চুলায় রান্না করা হয়েছে। আর মাটির চুলার রান্না অনেক অনেক মজা। আসলে আমরা যারা মাটির চুলার রান্না খেয়েছি তারাই বুঝতে পারবো গ্যাস আর মাটির চুলার রান্না কতটা ডিফারেন্ট। যাই হোক, এখানে কিন্তু পেঁয়াজ বাটা, তারপরে একটুখানি রসুন বাটা, তারপরে জিরা বাটা, এগুলো সব একসাথে মিক্সড করে কাঁচামরিচটাও দিয়ে নিয়েছে আমার ফুপি, সব মিক্স করে বেটে নিয়েছে। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে এই তো চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছে। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু একদম টাটকা, যেহেতু মাত্র এগুলো ধরা হয়েছে। এখন কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট। এখন এর ভিতরে আমার ফুপি অ্যাড করে দিবে ডাটা। আর আমি বারবার বলছিলাম ডাটাগুলোকে একটু ভাপ দিয়ে নিতে, কিন্তু আমার ফুপি বলছিল এভাবেই নাকি অনেক মজা হয়, কারণ এটা নিজের হাতের, কোনো ফরমালিন নাই, এই জন্য এইভাবেই সিদ্ধ হয়ে যাবে। আর হ্যাঁ, এটা খেতে যে এত মজা হয়েছিল, আপনারা বাসাতে একবার ট্রাই করলেই বুঝতে পারবেন যে এটার স্বাদটা কীরকম। আসলে গ্রামীণ পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমি মনে করি আমরা একটা পরিবার। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝখানে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনাদের মতামতটা কিন্তু অবশ্যই আমার জন্য ইম্পর্টেন্ট, আপনারা আমাকে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আর হ্যাঁ, আমার কিন্তু তরকারিটা একদম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটার লুকটা দেখেছেন, মাশাআল্লাহ অনেক ভালো। আর খেতে যে এত মজা ছিল, বাসাতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর ধোয়া উঠতেছে, দেখতে পাচ্ছেন।
এটা লুকটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা লোভনীয় হয়েছে। যাই হোক, আজকে এ পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে আমার রেসিপিটা অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, ইমান এবং স্বাস্থ্যের সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়ান্স এগেন।